কত সুন্দর জায়গা। তো ব্রিজ, এটা কোন ব্রিজ ভাই?
এটা যমুনা সেতু, যমুনা সেতু।
অনেক সুন্দর তো যমুনা সেতু। রড বেড়ে গেছে, দেখি দেখছে রড। কি সুন্দর জায়গা, আশপাশ কোনো ক্যামেরাম্যান নাই। আহ, সুন্দর বাতাস।
সেই দেখতে না রে, তোর তো খুব ভাল লাগে চল বোধহয়।
হ্যাঁ, খুব ভালো লাগে দেখতে মোক। ও কি ভুট্টা বাড়ির জায়গা, অনেক সুন্দর। ভিডিও করিন দেখিলে এখানে।
বন্ধু তোমার বাড়ি আমার প্রেমের গোলাপ লাগাইও।
কি সুন্দর জায়গা। ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান ভাই, মুই হচ্ছে প্যান পিন্দিছুম, হ্যাঁ, আর ওই যে জুতে গাত দিছুম। আইজো তো ক্যামেরাম্যানের ওটা ছবি তুলি মাইজো।
আমি গোলাপের চারা লাগাইছিলাম যতন করিয়া,
আইজো
শালার সারাদিন গেল ক্যামেরা নিয়ে ঘুরতেছি, কোনো মুরগি পাই না।
বেহাইয়া ছাগল আয়সা
ওই দেখা যায় একটা মুরগি আসতেছে।
ভাই, এই ছবি তোলা কয় টাকা করি নেন
শালার মুরগি একটা পাসি, সারাদিনের ইনকাম বোধহয় একে দিয়ে করা লাগে।
ভাই? তবি তোলা কয় টাকা করি ভাই? তবি তোলা, তবি তবি।
ভাই আপনি ছবি তুলবেন?
হ্যাঁ, তবি তুলবো।
ভাই আমরা তো ছবি তুলি পার পিস 50 টাকা, আপনি যদি 5টা তোলেন একটা ফ্রি, আর যদি 10টা তোলেন তাহলে 2টা ফ্রি।
হ্যাঁ
আপনি তুলবেন?
তুলবো, ছবি তো তোলার জন্য আত্মি এই জায়গা।
গুড বাই গুড গুড বন্ধু তাড়াতাড়ি ফুল।
হাতে 50 টাকা, হাতে হাতে ছবিতে তোলা থাকবে, হাতে 50 টাকা। ছবি তোলা তো শুরু করো।
ফুল কিনিয়া না দেও যদি আমারই হাতে, বলবো না কোনোদিন কথা তোমার সাথে।
ভাই এডি হয়েছে, এডি হয়েছে, এডি হয়েছে ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে।
আলিমতির ছাগল আয়সা খাইছে গোলাপ ফুল, বেড়া দিয়া রাখি নাই, এটা তো আমার ভুল, এটা তো আমার ভুল, আমার খাইছে গাছের ফুল।
থাকিস থাকিস থাকিস, 2 3। Ready, 1 2 3।
আপনার
ওর ভিতি দেখো, 50 টাকা হাতে, 50। ওই ছবি আয়া দি দেখু আর দেখো ঠিক রে করি।
আগে নেবেন ক্যামেরা।
1 2 3, তাড়াহুড়ে।
ভাই চলো চলো, ওই যে প্যান।
শালার সারাদিন গেল ক্যামেরা নিয়ে ঘুরতে।